দেয়নি, এটা হতাশাজনক ছিল। আরেকটি বিষয়, যে নির্বাচন আচরণবিধি, আমাদের কাছে মনে হচ্ছে আচরণবিধি একটা মূলা ঝুলানোর মতো। তার কারণটা হচ্ছে আমরা 19 সালের ডাকসুতে দেখেছি ছাত্রলীগ আচরণবিধি ভঙ্গ করলেও তাদেরকে কোনো ধরনের আইনের আওতায় আনা হয়নি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবার আমরা দেখেছি বেশ কয়েকজন প্রার্থী তারা কিন্তু আচরণবিধি ভঙ্গ করেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
শিক্ষার্থীদের পক্ষ থেকে তিনটি দাবি জানিয়েছি, যে দাবিগুলো আজকে জানানো না, যে দাবিগুলো আমরা আগে থেকেই জানিয়ে এসেছি, যে শিক্ষার্থীদের যে নাম, ব্যালট নাম্বার, সেটির সাথে যেন হালনাগাদ ছবি যুক্ত করা হয়, এবং এটি সকল প্রার্থী ভোটার সবাই এই দাবি জানিয়ে আসছি আমরা। দ্বিতীয়ত আমরা যে দাবিটি জানিয়েছি যে ঠিক ডাকসু নির্বাচনের আগ মুহূর্তের দিনগুলোতে যেই ডিপার্টমেন্টগুলোতে গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে, যেহেতু ডাকসু এটা একটা ক্যালেন্ডার ইভেন্ট হওয়ার কথা, ক্যালেন্ডার ইভেন্ট হলে স্বাভাবিকভাবেই কোন ডিপার্টমেন্ট কোন পরীক্ষা কবে হবে, সেক্ষেত্রে ঠিক আগ মুহূর্তের দিনগুলোতে একটা ফ্লেক্সিবিলিটি থাকার কথা। এটা কিন্তু আমাদের দায় না, this is not our liability, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন লায়াবিলিটি। সুতরাং ওনারা শিক্ষার্থীদের উপরে এই বিষয়গুলো জোর করে চাপিয়ে দিতে পারেন না। অবশ্যই আগের দিনগুলোতে যাদের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছেন সেই পরীক্ষাগুলোকে যেন কিছু রিশিডিউল করা হয়, যেন সবার জন্য ফ্লেক্সিবিলিটি হয়। কারণ এত এত প্রার্থী, এত মানে ভোটারদের কাছে যখন যাবেন তখন কিন্তু এটা আসলেই একটা যাদের একদম ঠিক আগ মুহূর্তে যদি গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে তাদের জন্য ক্ষতি হবে। এবং আমরা চাই যে অন্তত 3-4 দিন 5 দিন আগ থেকে যেন গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো সেগুলোকে যেন রিশিডিউল করা হয়। আমরা বন্ধের কথা বলছি না, সেগুলোকে যেন একটু রিশিডিউল করা হয়। আরেকটা বিষয় যেটা, যে যখন ভোট গণনা করা হবে, ভোট গণনার সময় সেখানে কারা থাকবেন, সেখানে অবশ্যই সেন্ট্রালের ক্ষেত্রে তারা যেন একজন করে প্রতিনিধি রাখতে পারেন প্রত্যেকটা হলে, যেখানে যেখানে সরি প্রত্যেকটা বুথে যেখানে যেখানে ভোট গণনা হবে। এবং হল সংসদের ক্ষেত্রে তাদের যেখানে ভোট গণনা হবে সেখানে যেন প্রত্যেক প্রার্থী তাদের একজন করে প্রতিনিধি, অন্তত একজন নমিনেটেড প্রতিনিধি সেখানে রাখতে পারে। অন্যথায় এই রেজাল্ট নিয়ে কিন্তু অবশ্যই একটা অস্পষ্টতা তৈরি হবে এবং একটা উদ্বেগের জায়গা কিন্তু এখানে থেকে।